দিন বিশ্ব মানবের নজরে তাই মোরা হয়ে গেছি আজ এতই হীন, তাই হয়ে গেছি মোরা এতই হীন। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মাদ্রাসার একগাদা ভালোবাসাকে বুকে নিয়ে ওই ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত আমার সকল শ্রেণীর ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, ধনী ও গরিব আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ, তথা আড়ালে কিছু সংখ্যক বসে থাকা আমার স্নেহের মা ও ভগ্নীগণ, আমরা এক বছরের মাথায় নতুন করে আবার মুখোমুখি হওয়ার সুযোগ পেয়েছি। আপনি শ্রোতা হিসেবে এসেছেন, আমি কিছু বলবো বলে খতিব হিসাবে এসেছি, অর্থাৎ যাকে বলা হয় বক্তা। বক্তা হিসাবে আমি হাজির হয়েছি, আমি বেঁচে আছি বলে। আপনি এখানে আসতে পেরেছেন, আপনি বেঁচে আছেন বলে। আমি কিছু বলে আমি নিজের ঘাট থেকে নিজের দায়িত্বটা নামাবো। আপনি কথাগুলোকে শুনে সেগুলোকে যদি নিজের মগজে স্থান দিতে পারেন, হৃদয়ে ঠাঁই পাই, তাহলে আপনি নিজেকে সমৃদ্ধ করার সুযোগ পাবেন। তাহলে আপনি একটা বড় উদ্দেশ্য নিয়ে এসেছেন, আমি একটা বড় উদ্দেশ্য নিয়ে এসেছি। আল্লাহ তাআলা আমাদের উভয়ের উদ্দেশ্যটাকে সফল করবেন। তো যাই হোক, আমরা যে এই সুযোগটা পেলাম যে আমাকে আল্লাহ তাআলা এখনও মরণ দেননি যে বলতে পারছি, আপনাকে আল্লাহ তাআলা এখনও মরণ দেননি যে আপনি এসে শুনতে পাচ্ছেন, তাহলে যারা মরে গেছে তারা তো বঞ্চিত। আমি বেঁচে আছি তো আল্লাহর শুকরিয়া আদায় করি মোহাব্বতের সাথে, অন্তরের অন্তরস্থল থেকে একটুখানি ঠোঁটটাকে নাড়ান, নাড়িয়ে মৌমাছির মতো গুনগুন আওয়াজটা দিয়ে এই এখানে একটা তরঙ্গ সৃষ্টি করুন, বলুন মোহাব্বতের সাথে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে খুব লম্বা সময় ধরে আমি ভাষণ দিতে পাবো না, কেন যে আমি ভাদু মাদ্রাসার জন্য ভাষণ দেওয়ার লোক নই। আমি মেয়েদের সময় যথেষ্ট দিয়ে দিয়েছি, দেড় ঘন্টা, তার চাইতেও বেশি। একটু খালি দায় সারছি, সেটা হলো এই কথার দিকে খেয়াল করুন। বাশির বলে এক সাহাবীর একটা উট হারিয়ে গেল। উটটা হারিয়ে গেল তো বেচারি এইরকম করে গালে হাত দিয়ে চিন্তিত হয়ে বসে আছে যে আমার এত দামের উটটা হারিয়ে গেল। রাসূলুল্লাহ তাকে দেখলেন, দেখার পরে বললেন, বাশির, এভাবে তুমি গালে হাত দিয়ে গমগীন হয়ে চিন্তিত হয়ে বসে আছো কেন? ক্ষতিটা কি হয়েছে? তো তিনি জবাব দিয়ে বলছেন, ইবলুন কাদ সারাদা, একটা উট ছিল আল্লাহ রসুল, সে উটটা পালিয়ে গেছে, হারিয়ে গেছে।
আমি তো খুব বড় ধনী মানুষ নই, আমার অল্প বিস্তর সাই সম্পত্তির মধ্যে এই উটটা একটা মূল্যবান, সেটা হারিয়ে গেছে তো চিন্তা লাগা তো স্বাভাবিক। তখন রসুলুল্লাহ ওকে বলছেন, যে উটটা হারিয়ে গেছে সেটাকে তো বাবা তুমি পেয়ে যাবে আজ অথবা কাল, এটা বড় কথা নয়। কিন্তু যেটা বড় কথা সেটা হলো এই, সেই দিনের কি হবে, সেই দিনের কি হবে যেই দিন পঞ্চাশ হাজার বছরের সমান লম্বা হবে, এবং যেদিন মানুষেরা এক একজন তার নিজের ঘামে কেউ হাঁটু বরাবর, কেউ বুক বরাবর, কেউ গলা বরাবর, কেউ কান বরাবর ডুবে থাকবে। এমনকি কোনো রিওয়ায়েতে এসেছে সাঁতরাবে। সেদিনের জন্য কি হবে? তারপরে রসুলুল্লাহ বলছেন, তিনশো বছর হাসরের ময়দানে নিঝুম দাঁড়িয়ে থাকতে হবে প্রখর রৌদ্রের তাপে। তিনশো বছর আসমান থেকে কোনো জবাব আসবে না, কোনো সাড়া শব্দ হবে না, হিসাব শুরু হবে কি হবে না তার কোনো সংবাদ আসবে না। পড়ো হাসরের মাঠে রোদের তাপে সবাই অপেক্ষা করো, আসমানের দিকে দেখছি কি হবে কি হবে কি হবে। সেই দিনের জন্য কিছু হিসাব নিকাশ করেছ? বাশিরের মতন সাহাবি তিনি তখন চিন্তা বেড়ে গিয়ে বলছেন, রাসূলুল্লাহ আপনি যেটা কথা বললেন তাতে তো আরও চিন্তা বেড়ে গেল, আমার মাথাটা তো আরও ভারী হয়ে গেল। অবশ্যই এটা কথা, এত লম্বা সময়ের জন্য কি করেছি, কি করেছি? তাহলে আমি যেটা বলতে চাইছি আপনাকে, যে ওনাদের মাথা ভারী হয়ে যাচ্ছে হিসাবকে বলে, যেহেতু দিনটা বড্ড লম্বা। আমরা কতদিন বাঁচি? রাসূলুল্লাহ বলছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন।